ও দোস্ত, আমরা কেমন আশেকে রসুল হইলাম। ওই বারোই রবিউল আউয়াল আসলে এখন পাকিস্তান থেকে নতুন আমদানি হয়েছে, এখন হয় জশ্নে জুলুস। কথা কয় না, কি হয়? জশ্নে জুলুস হয়। কি ঈদে মিলাদুন্নবী, কি নাম কয় বলেন না? ঈদে মিলাদুন্নবী। বলেন তো ভাই, আল্লাহর নবীর আল্লাহর নবীর জন্মে সবাই তো খুশি, তাও আবার দিছে একান্নতম, কততম বলেন না? চোর চুরি করে, চুরির আলামত রেখে যায়, অপরাধী অপরাধ করে, অপরাধের আলামত রেখে যায়। দেখো, ওরা যে এই কাজ করে শরিয়ত মানছে না, আল্লাহ নবীর সুন্নত মানছে না, তার প্রমাণ হলো এরা দিয়েছে ঈদে মিলাদুন্নবী কততম বলেন না? একান্নতম। একান্নতম বাউন্নতম ঈদে মিলাদুন্নবী। আমাদের নবী কি একান্ন বাউন্ন বছর আগে ইন্তেকাল করছেন? কতদিন? সাড়ে চোদ্দশত বছর আগে ইন্তেকাল করেছেন। আর ঈদের এই জশ্নে জুলুস পালিত হয় কত বছরে বলেন না? একান্ন বাউন্ন বছর। আবার কোত্থেকে আগমন? আচ্ছা বলেন তো, আমার নবীজি যেই জায়গায় জন্ম নিয়েছেন ওই জায়গাটা এখনো আছে না নাই? আপনারা হাজী সাহেব দেখেন নাই? হ্যাঁ, যেই ঘরে আল্লাহ নবী জন্ম নিয়েছেন ওই ঘর এখনো আছে, যেই জায়গায় জন্ম নিয়েছেন ওই জায়গাটা এখনো আছে। সত্যি যদি আনন্দ করতে হয় জন্মের দিনে সবাই মক্কা মুকাররমায় যাওয়া দরকার। কথা কয় না, কোথায় যাওয়া দরকার? মক্কা মুকাররমায় যাওয়া দরকার। ও দোস্ত, কিন্তু পাকিস্তান থেকে একটু সামনে গেলেই তো মক্কা পাওয়া যায়। কথা কয় না, পাকিস্তান থেকে মক্কা কাছে না বাংলাদেশ কাছে? মক্কা কাছে নিয়ে। তাহলে পাকিস্তান থেকে যদি মক্কায় যায়, মক্কা মুকাররমায় গেলেই তো ওইটা করা যায়। ওখান থেকে সামনে না গিয়ে ব্যাকে বাংলাদেশে এসে নতুন করে এইটার ঈদ পালন করা মতলব কি? পেট মোবারক ঠিক রাখা। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? এরা কেমন? যদি এইটা সুন্নত হতো, আল্লাহ নবী বলতেন আর সাহাবায়ে কেরাম করতেন এবং বারোশত হাদিসের কিতাবের মুসান্নিফ লেখকরা করতেন, জুনায়েদ বাগদাদিরা করতেন, মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী করতেন, ফুজাইল ইবনে আয়াজ করতেন, ও দোস্ত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ করতেন। এরা কেউ করলেন না। এইটা সর্বপ্রথম শিয়ারা নব সর্বপ্রথম চালু করেছে। সেইটা পাকিস্তান থেকে বাংলাদেশে স্বাধীন দেশে এটা এনে আমদানি করে এটা পালন করা হয়। এটা কখনো সাহাবায়ে কেরামের আমল হতে পারে না। বোঝেন আপনারা কিছু?